সৌদি আরবের হামদা আল রুয়াইলি ১৯ সন্তানের মা হয়েও ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। হামদা আল রুয়াইলির ১০ ছেলে ও ৯ মেয়ে। পরিবারের দেখাশোনা, সন্তানদের পরিচর্যার মনোযোগ দিতে গিয়ে অনেক নারী তাদের জীবন থেকে পড়ালেখা বাদ দিয়ে দেন। তবে ১৯ সন্তানের মা হয়েও ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন হামদা আল রুয়াইলি। হামদা আল রুয়াইলি জানান, ৪৩ বছর বয়সে পা দেওয়ার আগে ব্যাচেলর, মাস্টার্স এবং ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন তিনি। সারাদিন পরিকল্পনা করে খুব সতর্কতার সাথে রুটিন মেনে চলি। মানসিক স্বাস্থ্য খাতের প্রশাসনিক পদে কাজ করেন, পাশাপাশি আছে অনলাইন ব্যবসা। দিনের বেলা সন্তানদের পরিচর্যা এবং পারিবারিক কাজ করি এবং রাতের বেলা ব্যবসা ও পড়াশোনা চালাই। তিনি আরও বলেন, শিক্ষক এবং সেনা কর্মকর্তাদের কাছ থেকে অনুপ্রেরণা নেই এবং তারাই আমার রোল মডেল। ১৯ সন্তানকে মানুষ করা খুবই কঠিন কাজ। সন্তানদের লক্ষ্য অর্জনে তাদের সাহায্য এবং তারা যেন নিজেদের ইচ্ছাগুলো পূরণ করতে পারে সেজন্য তাদের অনুপ্রেরণা দেই। আমার সন্তানরাও পড়ালেখায় বেশ ভালো। পরিশেষে তিনি বলেন, আল্লাহকে ধন্যবাদ জানাই আমার এই সফলতার জন্য। এত সন্তানের মা হিসেবে আমার অনেক দায়িত্ব থাকা সত্ত্বেও আমি আমার শিক্ষার স্বপ্নকে সফল করতে পেরেছি। পারিবারিক সমর্থন ও আমার সঠিক পরিকল্পনার কারণে আজ আমি এই সফলতা অর্জন করতে পেরেছি। নাহার বর্ণা, anusandhan news.